আমি ফুলকপি দিয়ে builir daler bori বানাবো। এবার দেখুন, আমি ফুলকপিটা কুড়িয়ে নেব প্রথমে। খালি সামনের অংশটুকু কুড়িয়ে নেব, যেটা ফুল সেই ফুলটাই কুড়িয়ে নেব আমি পুরো। বন্ধু, আমি এটা কুড়িয়ে নিয়েছি পুরো ফুলকপিটা। এবার আমি মিক্সচার গ্রাইন্ডে বড় এক চামচি জিরে দেবো, গোটা জিরে, আর কয়েকটা পাকা লঙ্কা দেব। আর এই কফিগুলো আমি মিক্সচার গ্রাইন্ডে একবার পেস্ট করে নেব। আমি কপিটা পেস্ট করে নিয়েছি। এবার বিউলির ডাল আমি 6-7 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি 4-5 বার ধুয়ে। এবার ডালটা আমি পেস্ট করে নেব, বিউলির ডালটা আমি দুবারে পেস্ট করে নেব, একবারে হবে না। ডাল আর কফি পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এক চামচি 1.5 চামচি নুন দিয়ে এটা আমি আধ ঘন্টা ফেটিয়ে নেব। বন্ধু, আমার ডাল ফেটানো হয়ে গেছে। একটা বাটির মধ্যে জল নিয়ে এরকম ওকে ফেলবো, যদি দেখি ভাসে তাহলে আমার বড়ি ফেটানো ডাল তৈরি হয়ে গেছে। এটা ভাসছে জলে, দেখুন। আমি দুটো থালায় অল্প অল্প, সামান্য অল্প অল্প করে একটু তেল দিয়ে মাখিয়ে নেব পুরো থালাটা। আমি একটা প্যাকেটে এরকম ডালগুলো দিয়ে নেব কিছুটা। আমি এরকম সামান্য পেছনটা কেটে নেব।
বন্ধু, এরকম বড়ি দিয়ে কড়া রোদে শুকিয়ে নেবেন। অফ সিজনে আর কোল্ড স্টোরের কফি খেতে হবে না, এরকম ঝোল রান্না করে খেতে পারবেন। আমি দু রকমের করেছি, এখানে বড়ির ডিজাইনে আর ওখানে ফুলকপির ডিজাইনে। বন্ধু, এরকম বড়ি বানিয়ে খাবেন, সারা বছর রেখে দেবেন, খুব ভালো হবে দেখবেন। আর অরিজিনাল একদম বাড়ির বড়ি মানে একদম অরিজিনাল। আর বাজারে কিনতে যে বড়ি পাওয়া যায় সে তো চালের গুঁড়ো মেশায়, অন্য কিছু মেশায়, খাই সোডা মেশায়, কিন্তু এই বড়ি একদম অরিজিনাল। সাবস্ক্রাইব করবেন বন্ধু, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আমার বড়িটা কেমন বানানো হলো, অতি অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।